চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি চিকেন ফিঙ্গার, আর এটা কিভাবে তৈরি করলাম আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই শীতের সন্ধ্যায় এরকম কিন্তু যদি একটা স্ন্যাক্স হয় দারুণ কিন্তু জমে যায়। তো চলো প্রথমে কিন্তু নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো চিকেন, যেগুলো কিন্তু বোনলেস রয়েছে, আর এগুলোকে কিন্তু ভালো করে কিমা তৈরি করে নেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট, এর মধ্যে পেঁয়াজও দেওয়া যায়, পেঁয়াজটা আমি স্কিপ করে গেছি, পেঁয়াজটা দিতে ভুলে গেছি, তার জন্য পেঁয়াজটা দেওয়া হয়নি, চাইলে তোমরা পেঁয়াজটাও দিয়ে দিতে পারো। তো এবার এগুলোকে কিন্তু ভালো করে পেস্ট করে মিশিয়ে নিতে হবে। মশলাটা যতটা সুন্দরভাবে এর মধ্যে মেশানো যাবে ততই কিন্তু টেস্ট হবে। আর এর মধ্যে কিন্তু ভালো করে সব একে একে উপকরণগুলো দিয়ে দিতে হবে। আর তোমরা কে কে এরকম চিকেন ফিঙ্গার খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো প্রথমেই দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, এটা একটু ঝাল ঝাল হবে বলে একটু লঙ্কার পরিমাণটা বেশিই দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কিন্তু ধনের গুঁড়ো। আর দেখো যেহেতু আমাদের চিকেনটা কম তার জন্য কিন্তু একদম মিনি চামচের এক চামচ করেই কিন্তু এই মশলাগুলো দিলাম। তারপরে এরকম মিনি চামচের দু চামচ মতো দিয়ে দেবো লবণ। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য দেবো, যেহেতু আমি আগেই লঙ্কা দিয়েছিলাম, সেই লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য কিন্তু বেশি ঝাল হয়ে যাবে, তার জন্য গোলমরিচের গুঁড়ো অল্প দিলাম। তারপর দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা, তারপর কিন্তু ছিল স্লাইস রুটি, সেটাকে কিন্তু একটু জলে ভিজিয়ে সেটাকে ভালো করে এর সাথে মিশিয়ে দিলাম, একদম ভালো করে ম্যাশ করে দিলাম। এবার ভালো করে পুরো মশলাগুলোকে কিন্তু এই চিকেনের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর একটু সামান্য কিন্তু গরম মশলাও দিয়ে দিলাম। তো এইগুলোকে ভালো করে মিশিয়ে খানিকক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। তারপর কিন্তু এইদিকে তেল বসিয়ে দেবো কড়াইতে, বসিয়ে কিন্তু এটার একটা আকার দিতে হবে। তার জন্য কিন্তু একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম জল। তারপর কিন্তু এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। আর সামান্য ময়দাও দিয়েছিলাম, যার জন্য একটু গাঢ় ভাব যাতে হয় সেই কারণে। এবার দেখো চিকেনগুলো যেগুলো রেস্টে রেখে দিয়েছিলাম সেইগুলোই কিন্তু এবার আকৃতি দেবো। তো এইগুলো কিছুটা গোল কিছুটা লম্বা শেপ দিয়েছিলাম, টেস্টটা একই রকম হবে, জাস্ট দেখতে ভালো লাগার জন্য কিন্তু এইগুলোকে এবার শেপ দিচ্ছি। আর এই যে কর্নফ্লাওয়ার ভেজানো জলটার মধ্যেই কিন্তু গোল গোল করে প্রথমে ডিপ করে নিলাম, তারপরে কিন্তু ব্রেড ক্রামসের মধ্যে চুবিয়ে নিয়ে ডবল কোট দিলাম, যাতে করে এটা কিন্তু বেশ ক্রিস্পি হয় আর খেতেও দুর্দান্ত কিন্তু হবে। তো সেই কারণে কিন্তু এটাকে ডবল কোট করে নিলাম। তো দেখো এই যে তৈরি করা হয়ে গেছে, আর এইগুলো কিন্তু এরকম কিছুটা গোল কিছুটা লম্বা আকৃতি দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে এবার ভাজার পালা। তো চলো ভাজা হোক, তারপর দেখাচ্ছি কেমন হয় আর কি খেতে। দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটা কিন্তু একদম নতুন লোহার কড়াই রয়েছে, ফার্স্ট টাইম করছি আর কি। তো দেখো তেল দিয়ে কিন্তু ভাজা শুরু করে দিয়েছি, আর দেখো কত সুন্দরভাবে ভাজাও হচ্ছে, আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আর দুর্দান্ত কিন্তু দেখতে হয়েছিল। দেখো একদম মনে হচ্ছে না পুরো বল, খুবই টেস্টি হয়েছিল। আগে একটা ভাজা হয়েছিল, সেটা কিন্তু আমি খাওয়ানো খাওয়া স্টার্টও করে দিয়েছি, সত্যি ভীষণ কিন্তু টেস্টি হয়েছিল। তো সন্ধ্যাবেলা কিন্তু এইরকম গরম গরম যদি মানে চিকেনের কোনো আইটেম পাওয়া যায় দারুণ লাগে। তো তারপরে কিন্তু আমরা দেখো এই যে সাজিয়ে নিয়েছি প্লেটে, এবার খাবো বলে। আর দেখো একটু ভেঙে দেখাচ্ছি কত সুন্দর কিন্তু ভেতরটা সফট হয়েছে আর একদম সেদ্ধ হয়ে গেছে, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল। আর তোমরাও কিন্তু বাড়িতে এরকম একটা ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই যে আমরা নিয়ে নিয়েছিলাম সস আর মেয়োনিজ, দুটো মিলিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছিলো। তো টুসু কিন্তু টেস্ট করে দেখছে কেমন খেতে হয়েছে। টুসু খাওয়া আগেই শুরু করে দিয়েছে আমার বলার আগেই। বল কি কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে?
সস খাই না।